আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে মেয়েদের কিংবা মা বোনদের যে পোশাক পরার নিয়ম সে বিষয় নিয়ে। আর এই যে মা বোনরা যে ছেলেদের পোশাক পরে, এই যে ছেলেদের পোশাক পরে ছেলেদের মতন অঙ্গভঙ্গিমা দিয়ে পথ চলা করে, তখন মানুষের সামনে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়, এ ধরনের মহিলার উপর আল্লাহ পাকের লানত পড়তে থাকে আর আল্লাহ পাক এদের উপরে অভিশাপ দিতে থাকে আর রাগান্বিত হয়ে থাকে। আর এই ধরনের পোশাক যারা পরে, অনেক সময় দেখা যায় অনেক রাস্তাঘাটে, অনেক রেস্টুরেন্টে, অনেক মেলাতে, অনেক জায়গায় দেখা যায় অনেক ধরনের মা বোনেরা আছে, অনেক মেয়েরা আছে যে ছেলেদের মতো পোশাক পরে মানে অনেক রকমের অঙ্গভঙ্গিমা দিয়ে চলাফেরা করে। অথচ এদেরকে দেখে যত পুরুষ আকৃষ্ট হবে তাদের তো গুনাহ হবে, আর এরা হয়ে যাবে দাইউজের কাতারে দাঁড়াবে। পরকাল যে সময় গঠিত হবে, যে সময় আখিরাত কায়েম হবে, আখিরাতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেদিনকে এই সব মহিলাদের জন্য যে ভয়াবহ শাস্তি আছে সেটা যদি জানতো তাহলে এইসব অশ্লীল পর্দা ছেড়ে আল্লাহর রসুলের সুন্নাত তরিকা যে আছে, সুন্নাত তরিকা মতো মোতাবেক পর্দা করতো, পর্দার সাথে চলতো, যাহাতে করে এই যুবক সমাজ নষ্ট হতো না, বিভিন্ন পুরুষের দৃষ্টি নিচের দিকে থাকতো আর ওদের দিকে পড়তো না। তো অনেক সময় দেখা যায় এই যে বর্তমান যে কলেজ আছে, স্কুল আছে, ভার্সিটি আছে, এই সব জায়গায় দেখা যায় অধিকাংশ সময় দেখা যায় মেয়ে মা বোনেরা, যে মেয়েরা আছে ভার্সিটিতে পড়ালেখা করে, কলেজে পড়ালেখা করে, এদের পোশাকের ধরনই অন্যরকম। পুরুষের মতন পোশাক পরিধান করে পুরুষের সাথে আড্ডা আড্ডা দিয়ে বেড়ায়। এরা যে কত বড় গুনাহগারের ভিতরে পড়ে আছে এরা কিন্তু নিজেরাই জানে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাপড় পরিহিত উলঙ্গ নারী বের হবে, যাদের পরনে কাপড় থাকবে কিন্তু উলঙ্গ অবস্থায় দেখা যাবে, ওদের উলঙ্গ অবস্থায় যে নারী আছে তাদের মতন দেখা যাবে। সাহাবা একরাম আরজ করিলেন, জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের কি পরনে কাপড় থাকবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাদের পরনে কাপড় থাকবে, বস্ত্র থাকবে, তারপরেও তাদের ও সমস্ত কিছু দেখা যাবে। কিয়ামতের পূর্বে তাদের আবির্ভাব বেশি হবে। এজন্য আমরা এর থেকে বেঁচে থাকার আকিদা করব।
এজন্য
এদের স্থান হচ্ছে দাইউজের কাতারে, অর্থাৎ দাইউজের কাতারে যারা পড়িবে তারা জান্নাতে কোনোদিনও যাইতে পারবে না। এই জন্য মা বোনদের আমি বলবো, যে মা বোনেরা আছি, যে পথ চলার ক্ষেত্রে হোক, বাইরে যাওয়ার ক্ষেত্রে হোক, বিভিন্ন চাকরির স্থানে হোক না কেন, যে কোনো পরিস্থিতি হোক না কেন, সেটা হতে হবে পর্দার সাথে।
আর আপনি যদি পর্দা করেন, আপনার যে বাচ্চারা আছে, আপনার পেটে যে সন্তান আসবে, সেই সব সন্তানও পর্দা নিশি করবে। আর পর্দার সাথে চললে আখেরাতে যে দোজাহানের ইহকাল ও পরকালের যে শান্তি আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা আপনি পেয়ে যাবেন। আর অযথা যে কাপড় চোপড় পরতেছেন, যে নানা রকমের পুরুষের অঙ্গভঙ্গি দিয়ে কাপড় চোপড় পরতেছেন, এতে মানুষের দৃষ্টি আকর্ষণ আসছে, অথচ সংসারে অনেক অশান্তি বেড়ে যায়। আর এইসব অশান্তির কারণে বাচ্চাদের কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। এই জন্য এই যে পোশাক আমরা পরিধান করিব, আমাদের মা বোনদের যে পোশাক পরিধান করে, এ বিষয়ে আমরা লক্ষ্য রেখে যে মানুষের বাড়ির যে গার্জিয়ান আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে যাতে করে যে আপনার মা বোনেরা আছে, আমাদের মা বোনেরা আছে, এসব অঙ্গভঙ্গির যে পোশাক আছে, পুরুষের যে আকৃতি ধরনের যে পোশাক পরিধান করে চলাফেরা করে, এর থেকে আমরা তাদেরকে বাধা সৃষ্টি করব, নিষেধাজ্ঞা করব। এরপরেও যদি তারা না মানে, না শুনে, তারপরে তাকে পরিত্যাগ করতে হবে, তার থেকে দূরে সরে থাকতে হবে, অর্থাৎ তাকে বহিষ্কার করতে হবে, যাহাতে করে সে বুঝতে পারে, যাহাতে করে বুঝতে পারে, বোঝার পর সে সুন্নাতের গণ্ডির ভিতরে আসতে পারে, পর্দার ভিতরে চলে আসতে পারে। আর পর্দার ভিতরে থাকা যে কত বড় মহত্ব গুণ আছে, সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। তো এই যে পর্দার ভিতর যারা চলাফেরা করে, তাদের দিকে কিন্তু কেউ নজর দেয় না। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী যখন বাইরে যাচ্ছে, পর্দার ভিতর করে যাচ্ছে, আশেপাশের লোকজন কিন্তু তার দিকে তাকায়ও না, কারণ সে পর্দার একটা সম্মানই আল্লাহ পাক দিয়ে রেখেছে। আর অধিকাংশ সময় যারাই পর্দা করে না, তাদের উপর নানান প্রভাব পড়তে থাকে, নানান রকমের অশান্তি সৃষ্টি হয়। এই জন্য মা বোনদের বলবো যে আমরা এসব উলঙ্গহীন যে পর্দা কাপড় চোপড় পরতেছি, এই থেকে বিরত হয়ে আমরা পর্দার ভিতর থাকি, বোরকার ভিতর থাকি, যেখানে যাই না কেন পর্দার সাথে চলাফেরা করি, যাহাতে আল্লাহ পাক খুশি হয়, রাজি খুশি হয়। আর এই পর্দাহীন অর্থাৎ পুরুষের পোশাক পরিহিতা মহিলাদের উপরে কিন্তু আল্লাহ পাকের লানত পড়তে থাকে। এই জন্য এর থেকে বেঁচে থাকার জন্য পর্দার সাথে চলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।